আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? প্রায় এক বছর পর, এক বছরের কাছাকাছি হবে রমিজ ভাইয়ের ভিডিও আসলে দেওয়া হয় না। তো যাই হোক, আজকে চলে আসলাম ওনার বাড়িতে। বেশ কিছু কবুতর আপনাদের দেখাবো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রমিজ ভাই কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
যাই হোক, মানে আজকে নতুন কোনো কবুতর দেখাবেন কিনা,
হ্যাঁ অবশ্যই নতুন অনেক কালেকশন আছে, সেগুলো ইনশাল্লাহ দেখাবো, সাথে থাকুন, দেখাবো ইনশাল্লাহ।
মানে কি কি কবুতর দেখাবেন আজকে?
আজকে বরাবরের মতন টেডি, ব্ল্যাক হর্স, kamagar, আলিয়ালা থার্টি ফাইভ, এছাড়া আপনার ইসে লালাম্বাসিরা, তারপর ডাবলা, বিভিন্ন ওরকম আইটেম আছে। সময় থাকলে আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ।
মানে এই মুহূর্তে লফটের অবস্থা কেমন?
এই মুহূর্তে লফটের অবস্থা খুবই ভালো এবং কবুতর সব ব্রিডিংয়ে আছে, ডিম বাচ্চা করতেছে। তো ইনশাল্লাহ দেখেন, দেখলে তো বুঝতে পারবেন সব।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা এক এক করে কবুতরগুলো দেখাচ্ছি, অনেক কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমরা শুরু করছি, আপনারা সাথে থাকুন।
ভাই বরাবরের মতনই আমার পছন্দের ব্ল্যাক হর্স কবুতরগুলো দেখাবো। প্রথম কি ব্ল্যাক হর্স দিয়েই শুরু করব। শুরুতেই আমি আমার সব থেকে শখের যে কবুতরটা ব্ল্যাক হর্স, এই কবুতর দুই পেয়ার দিয়ে আমি আপনাদের কাছে শুরু করলাম। দেখেন আমার কবুতরগুলো কেমন, আশা করি ভালো লাগবে। আসলে পছন্দের জিনিস, নাহলে তো আসলে ভিডিওর প্রথমেই আপনাদের শো করি না। এই কবুতরগুলো প্রচণ্ড পরিমাণ ছটফটে এবং ভীতু কবুতর, এবং এই কবুতরগুলোর হ্যাঁ এগুলো টেডি, হ্যাঁ ব্ল্যাক হর্স টেডি।
মূলত এগুলো তো টেডি, ব্ল্যাক হর্স টেডি,
এই কবুতরগুলো আমার কাছে বেবি আছে বা অ্যাডাল আছে, যদি কারো কোনো প্রয়োজন হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর এ বাংলাদেশের যে কোনো প্রান্তে, এছাড়া ইন্ডিয়াতেও কবুতরগুলো দেওয়া যাবে। এই কবুতরগুলো আপনার সব দিক দিয়ে পারফেক্ট, মানে এটা সামনাসামনি দেখলে আপনি বুঝতে পারবেন। আর কবুতরগুলো যত বয়স হয় পিঠের উপর একটা ভি চিহ্ন থাকে, আপনার ডাওয়ালার মতন বা আপনার কেটিএম এর মতন। হ্যাঁ আমি একটা কবুতর আপনি ধরে দেখাবো, দেখলে আপনি বুঝতে পারবেন।
এগুলো কি বিক্রি হবে নাকি এর বাচ্চা বিক্রি হবে?
এগুলো আসলে যদি উপযুক্ত দাম পায় আলোচনা সাপেক্ষে তো দেয়া যাবে, সমস্যা না। আমার কাছে হ্যাঁ বেবি আছে, বেবিগুলো আপনার বেশি হয় তো বেবি আপনার আছে, এখন আপনার এক দুই পেয়ার বেবি আছে, দেয়া যাবে ইনশাল্লাহ।
এর বেবি অ্যাভেলেবেল আছে?
ঠিক আছে।
রেঞ্জটা কেমন, মানে নাকি আলোচনা করে?
রেঞ্জ আসলে আলোচনা সাপেক্ষে, কারণ আপনার রেঞ্জটা অনেক সময় দিলে আপনার বিতর্কিত হয়। যারা জানে, যারা আপনার অনেকের কাছে এখন ব্ল্যাক হর্স আছে, অনেকেই আমার কাছে নিয়েছে, তো যারা জানে ইনশাল্লাহ তারা ফোন দিবেন আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। এখানে আমি আপনার একটা ব্ল্যাক হর্স ইসের আপনার মেলের আয় দেখাচ্ছি, দেখেন একদম মানে আপনার পোখরাজি চোখ, মানে ক্রিম চোখের মতন, মাশাল্লাহ, দেখলে মানে পরাণ জোড়া যাবে, এক কথা অসাধারণ। হ্যাঁ এই যে আপনার মানে আপনার ডাবলার মতো একটা ভি চিহ্ন দেখছেন, ব্ল্যাক হর্স যে ইগুলা কবুতরগুলো বয়স হলে এরকম একটা পিঠের উপর একটা ভি চিহ্ন আসে, এবং কবুতরগুলো অসাধারণ, অসাধারণ, মানে এক কথা অসাধারণ।
ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ব্ল্যাক হর্সের আর একটা পেয়ার, যেটা স্প্রিং পেয়ার আর কি, হ্যাঁ এটা খুব একটা রেয়ার জিনিসটা, অনেক সুন্দর। দেখেন মেল ফিমেল দুটাই আপনার স্প্রিং করে, খুবই চমৎকার একটা পেয়ার। আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতন একটা জিনিস আপনাদের শখ করাচ্ছি, সাথে থাকুন। এখানে আপনার ইসের এটার বেবিও আছে, এটার বেবিও দেয়া যাবে, এটার বেবিগুলো চমৎকার। রিসেন্ট একটা জিরো ফেদারের বেবি আছে ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, বেবিটা খুবই চমৎকার। আপনার ব্ল্যাক হর্সের একটা সিঙ্গেল বেবি বেরোইছে এবার। তো দেখেন বেবিটা আপনার এখনও আলাদা করিনি, খুবই চমৎকার। এই পেয়ারেরই বাচ্চা, এদেরই বাচ্চা, একেবারে জিরো।
এক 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 পিসই আছে নাকি আর?
হ্যাঁ, এবার এক পিস আছে, এর আগের এক এক সেট ধরে আছে আর কি। হ্যাঁ, এবার সিঙ্গেল বাচ্চা বেরোইছিল, তো বাচ্চাটা এখন আলাদা করিনি, কিন্তু বাচ্চাটা এত চমৎকার, মানে দেখলে ভালো লাগবেই। হ্যাঁ,
এটা নর না মাদি তখন বোঝা যাচ্ছে।
এটা এখনো মেল ফিমেল বোঝা যাচ্ছে না, তবে আপনার বাচ্চাটা খুবই চমৎকার একটা বাচ্চা, এখন আলাদা করিনি বাচ্চাটা, এদেরই বাচ্চা।
এদেরই বাচ্চা যে সাইডে।
হ্যাঁ, তো দেখেন ভিউয়ার্স, আশা করি ভালো লাগবে আপনাদের। ঠিক আছে ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আমার বাসার আলিয়ালা ব্লাড লাইনের কিছু অ্যাড ব্রিডার কবুতর দেখাইতেছি। দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলো প্রত্যেকটা ব্রিডার কবুতর এবং মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু কবুতর, মানে আমার বাসায় বাসায় কিছু কবুতরগুলো। আসলে মার্কেটে তো আলিয়ালা অনেক আছে, তবে এই আলিয়ালার হিস্টোরি আমার খুব একটা বেশি মনে পড়ে, কারণ আলিয়ালা যখন আপনার আমি প্রথম বাংলাদেশে প্রথম যখন ইম্পোর্ট করি, তো এই কবুতরগুলো আমার সরাসরি আনা ছিল। তো আলিয়ালা যেটা হয়েছে, আমি আপনার চার পেয়ার আলিয়ালা নিয়েছিলাম অনেক দাম দিয়ে। তো সেখানে আমার সাত পিস মেল দিয়েছিল, এক পিস ফিমেল দিছিল। হ্যাঁ, তা আসলে ইম্পোর্ট করাটা আসলে আবেগে অনেকে অনেক রকম ইম্পোর্ট করে ফেলে। তো ইম্পোর্টের যেটা সমস্যা হয় যে আপনার সব থেকে আপনার দাম এত বেশি পড়ে, যেটা আপনার বাংলাদেশে এনে বিক্রি করার একটা ঝামেলা। আবার সেই ইম্পোর্টের কবুতরটা নিয়ে ব্রিডিংয়ে যাওয়াটা আরও বেশি কঠিন ব্যাপার। হ্যাঁ, আরও বেশি কঠিন ব্যাপার। যেমন আমাদের দেশে দেখা যাচ্ছে কি যে আমার এক পরিচিত ভাইয়ের কাছ থেকে আমি কবুতর নিলাম, সেটা দেখে শুনে বুঝে নিতে পারবো, কিন্তু এই যে আমাকে আপনার চা আট পিস কবুতরের মধ্যে সাত পিস মেল দিছে, এক পিস ফিমেল দিছে, এটা তো আর মানে চেঞ্জ করার কোনো অপশন নাই, বা এটা কোনো মানে বলারও জায়গা নেই। তো আসলে আমরা যারা আপনার যে ইম্পোর্টের পিছনে দৌড়াই, এইটা দৌড়ানোর আগে আপনার অনেক রকম হিসাব নিকাশ করে আপনার ই করতে হবে। যে জিনিসটা আমরা দেশেই পাচ্ছি, তাহলে সেই দেশের ভাইয়ের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে আমার সমস্যা কি? আর ইম্পোর্ট করলে তো আমার মানে এক পেয়ার কবুতর তো আপনার চল্লিশ পঞ্চাশের নিচে তো আসতেছেই না, তারপরে তো ডিম বাচ্চা বা ব্রিডিংয়ে তো অনেক রকম অনেক সমস্যা আছেই। তো সেক্ষেত্রে আমি একটাই পরামর্শ দেব যে আসলে দেশে যে কবুতরগুলো থাকবে সেই কবুতরগুলোই আপনারা যাচাই বাছাই সেই ভাইয়ের সাথে বা সেই ব্যক্তিটার সাথে কথা বলে নিলে আপনাদের জন্য লাভবান। এবং হোম ব্রিড কবুতর সাধারণত সবাই আপনারা কমেই বিক্রি করে, কিন্তু ইম্পোর্টের তো একটা একটা ব্যাপার আছে, একটা নির্দিষ্ট খরচ আছে, ইয়ার খরচ আছে বা আদার্স খরচ আছে, সেজন্য আপনার অনেক বেশি ই পড়ে যায়, কস্ট পড়ে যায়। যাই হোক ভিউয়ার্স, কথা বাড়াবো না। আলিয়ালা কবুতর আপনারা দেখেন, শখ করেন, যদি কারো যদি বেবি লাগে, বেবি অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণ বেবি আছে, তো ইনশাল্লাহ দেওয়া যাবে। সাথে থাকুন, আরও কিছু কিছু কবুতর দেখাবো আপনাদের।
ব্রিডারগুলো কি বিক্রি করবে না?
ব্রিডারগুলো আপাতত সেল দেওয়ার ইচ্ছা নেই, তা বেবি দেওয়া যাবে বা নিউ অ্যাডাল্ট বেবি আছে সেগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ। ওয়ান ব্লাড লাইনের টেডি আপনাদের দেখানো শুরু করতেছি, ইনশাল্লাহ সাথে থাকুন, পর্যাপ্ত পরিমাণ ওয়ান ব্লাড লাইনের কবুতর দেখাবো। আসলে আমাদের বাংলাদেশে তো বর্তমান সময় ভালো কবুতর নেই, এই জন্য আমাদের কিছু ভাইয়েরা ভালো কবুতর ইম্পোর্ট করার চেষ্টা করতেছে, অনেক কবুতর ইম্পোর্ট করতেছে। তাহলে ইম্পোর্ট করবেন যখন ভিউয়ার্স, তো আমার একটা থিওরি হচ্ছে যে বাংলাদেশে যে জিনিসটা নেই সেই জিনিসটা আপনারা ইম্পোর্ট করেন। যে জিনিসগুলো আপনারা ইম্পোর্ট করতেছেন তার থেকে যদি দেশে ভালো কবুতর থাকে তাহলে সে জিনিসটা কিন্তু হাস্যকর। অবশ্য আমি আসলে কিছু বলতে চাই না, আমি বললেই সেটা বিতর্কিত সৃষ্টি হবে আর সেটা হচ্ছে ধরা নেগেটিভ কথাবার্তা বলা হবে। কিন্তু আমার একটা থিওরি হচ্ছে যে আপনারা কবুতর ইম্পোর্ট করতেছেন খুবই ভালো কথা, আপনাদের আমরা উৎসাহ দিব। তো ব্যাপার হচ্ছে যে যে কবুতরগুলো আপনার বাংলাদেশে নেই এমন কিছু ইম্পোর্ট করেন, কিন্তু যেগুলো আপনার বাংলাদেশে এর থেকে ভালো কবুতর আছে তাহলে কেন আপনার এই ইম্পোর্ট নামের এই মরীচিকার পিছনে আপনারা ছুটবেন? হ্যাঁ, আসলে হয়েছে কি, মানে আপনার এই বেশ আগে ইত্যাদিতে একটা অনুষ্ঠান দেখছিলাম যে এক লোক মানে দুই লোকে হোটেলের ব্যবসা করে। এখন ব্যাপার হচ্ছে যে নিজের হোটেল বাদ দিয়ে পাশের হোটেলে খেতে গেছে। তো ওই হোটেলে মানুষ জিজ্ঞেস করছে যে কি ব্যাপার ভাই, আপনি আপনার হোটেল বাদ দিয়ে আমার হোটেলে কেন? তখন বলতেছে যে ভাই আসলে আমার হোটেলে যে রান্না হয় সেই রান্না তো খাওয়ার মতো না, তো আমি জেনে শুনে কেমনে খাই, এই জন্য আমি ছুটে আপনার কাছে আসছি। তো বর্তমানে যারা, আমি এর আগেও আমি দেখছি যে আসলে এর আগে যারা কবুতর ইম্পোর্ট করছে, তো এরপরে ইম্পোর্ট করার পরে চব্বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে ইম্পোর্ট করছে, দেখা যাচ্ছে দেড় দুই বছর আগে, তারা আবার কি করছে, তারা আবার নিজেদের ইম্পোর্ট করা কবুতর বাদ দিয়ে আমাদের খুলনায় অনেক ব্রিডার আছে, যে ব্রিডারগুলো আপনার কাছে পর্যাপ্ত ভালো কবুতর আছে, সেই সব ভাইদের কাছে লাখ লাখ টাকা খরচ করে, লাখ লাখ টাকা। আমি তো মাঝে বলবো যে এই যে আমাদের এক ভাইয়ের কাছ থেকে মাঝে আপনার পাঁচ পিস কবুতর তিন লাখ দশ হাজার টাকা দিয়ে কবুতর কেনা হয়েছে। হ্যাঁ, তো সেখানে বলা হচ্ছে যে আমি আমার লাইফে এত ভালো কবুতর দেখিনি, সেই লোকই লাইভ করতেছে যে আমি আমার লাইফে এত ভালো কবুতর দেখিনি যত ভালো কবুতর তার কাছে দেখলাম। তো আমি বলবো যে ভাই আপনার জ্ঞান স্বল্প, জ্ঞান পরিধিটা খুবই সীমিত, যার কারণে আপনি বলতেছেন যে এত ভালো কবুতর দিন। খুলনায় ব্রিডারদের কাছে এত সুন্দর সুন্দর কবুতর আছে, যে কবুতরগুলো আমি বলতে পারি যে বর্তমানে আপনার ওস্তাদদের, আপনারা যেসব ওস্তাদদের কাছে কবুতর কালেকশন করতেছেন তাদের কাছে বোধহয় নেই। তো ইনশাল্লাহ যাই হোক, এজন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তবে খুলনা এখন পর্যাপ্ত পরিমাণ ভালো কবুতর আছে, এই কবুতরগুলো নিয়ে কাজ করলে আরো ভালো কিছু করা যাবে। তো একটা হচ্ছে ইম্পোর্ট নামে মরীচিকার পিছনে না ছুটে আগে দেখেন যে কবুতরগুলো বাংলাদেশে নেই সেই কবুতরগুলো আনার চেষ্টা করেন। এমন কোনো কবুতর আপনারা টাকা সময় এমন কিছু নষ্ট করেন না যেটা দিয়ে আবার আসলে মানুষের কাছে একটা হাস্যকর হয়ে যাবে। যাই হোক, কথা বাড়াবো না। দেখেন ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমাদের আরো কবুতর দেখানোর বাকি আছে।
ইনশাল্লাহ আস্তে আস্তে করে সব দেখাবো।
এগুলো কি দেখালাম?
এগুলো হচ্ছে ওমান ব্লাড লাইনের প্যারেন্টস, ব্রিডার পেয়ার।
ওমান ব্লাডের।
তো এইগুলো যদি কারো অ্যাডাল লাগে অ্যাডাল দেওয়া যাবে, কারো যদি বাচ্চা লাগে বাচ্চা দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ। আমি আমার বাসায় এক পেয়ার ওমান ব্লাড লাইনের ব্রিডার পেয়ার শখ করাইতেছি, দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কবুতরটা আমার ব্রিডার পেয়ার। এই কবুতরটা হচ্ছে আপনার ওমান ব্লাড লাইনে, কিন্তু আমি তো ধরেন আপনার আমার বাড়ির কবুতরে এক্স ওয়াই জেড আপনার নাম ধরে ডাকি, তো এই কবুতরটা আমি হাসপা নাম বলে ডাকি। তো যাই হোক, এই কবুতর ব্লাড লাইনগুলো হচ্ছে আমার বাড়ির একটা পুরনো ব্লাড লাইন, যেটা আপনার এর মূল কবুতরটা আমার, কিন্তু আমি আমার কাছ থেকে অনেকেই আপনার সংগ্রহ করেছেন, কিন্তু পরবর্তীতে দেখি যে আমার মালিকানায় চেঞ্জ হয়ে গেছে এই কবুতরগুলার। অনেকে বলতেছে যে হাসপা ব্লাড লাইনের কবুতর মানে তা মূল কবুতর তাদের, কিন্তু ভিউয়ার্স এই হাসপা ব্লাড লাইনের কবুতর মানে আমার দেয়া নাম আর কি, মানে আমার শখের জিনিস আমি এক্স ওয়াই জেড যে কোনো একটা নাম তো রাখতেই পারি, কোনো একটা নামে আপনি ডাকতেই পারি, এটা আমার মনে হয় না দোষের কিছু আছে। যেমন আপনার গলা লাল, খাটো মদ্দা, এগুলো কিন্তু নাকটানা, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্রিডার তার শখের কবুতরের এক্স ওয়াই জেড একটা নাম ধরে ডাকছে। তো আমি আমার শখের জিনিসগুলো একটা নাম রাখতেই পারি, এটা আমার মনে হয় না যে অন্যায় কিছু হবে। যাই হোক, এই ব্লাড লাইনের কবুতরগুলো, মানে এই ব্লাড লাইনের কবুতরগুলো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, কারো যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনার এই সেম ব্লাড লাইন, এই ব্লাড লাইনগুলো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই ব্লাড লাইনের থেকে কিন্তু অনেকে আপনার মানে এই ব্লাড লাইন থেকে কিন্তু আপনার এই কোড়া যে যেটা বলে স্প্রিং, এই ব্লাড লাইন থেকে স্প্রিংটা আসে। তো দেখেন আপনার পর্যাপ্ত পরিমাণ আমার কাছে বাচ্চা আছে, বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে। দেখেন, আশা করি ভালো লাগবে কবুতরগুলো, প্রত্যেকটা কবুতর আসলে ভালো কবুতর। আর আসলে এখানে জায়গা স্বল্পতার কারণে তো সব কবুতর এক জায়গায় এনে দেখা ছেড়ে দেওয়া সম্ভব না। তো দেখেন ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতন একটা জিনিস। তো সাথে থাকুন, আমরা আরও আরও কিছু ভালো কবুতর আপনাদের শখ করাবো ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে। স্বাধীন দেশে বাস করেও স্বাধীনভাবে কথা বলতে খুব ভয় লাগে, কারণ ব্যাপার হচ্ছে কবুতর সেক্টরে আপনার এত বেশি সিন্ডিকেট, যেটা দেখলে আসলে ভয় লাগে, ভয় লাগার মতনই লাগাটাই স্বাভাবিক। কারণ হচ্ছে যেখানে আপনার কবুতর সেক্টরে সাকি কবুতরকে ওমান বানানো হয়, আর এসে সাকি কবুতরকে কেটিএম বানানো হয়, যেখানে আপনার ভিডিওতে এসে দশ বারো ঘন্টা কবুতর গ্যারান্টি দেওয়া মামুলি ব্যাপার। তো সেখানে ধরেন আবার সকালে কবুতর আমার কাছ থেকে কিনে নিয়ে বিকেলে সেটা হয়ে যাচ্ছে ইম্পোর্ট, মানে এত বেশি চোখে ধুলা দেওয়া, যেটা দেখে আসলে ভয় লাগে মাঝে মাঝে, ঠিক আছে। আসলে আমি এইটুকু বুঝছি যে আসলে যারা খুব স্মার্ট, মানে ব্যাপার হচ্ছে চোখে ধুলা দিয়ে কথা বলতে পারে, হয়তোবা সহজ সরল মানুষগুলো তাদেরই বিশ্বাস করে, ঠিক আছে। তো আমার ব্যাপার হচ্ছে যে আসলে নাম নাম বা ধরেন আপনার ইম্পোর্ট শব্দটা, এইগুলো নেওয়ার থেকে কবুতর কোয়ালিটিটা দেখতে হবে। আসলে কবুতর মানে কার কাছে কি, আপনি যে কবুতরটা ইম্পোর্ট করতেছেন সেটা কোয়ালিটি কি, বা আরেকজনের কাছ থেকে যে দেশে আছে তার কাছে কোয়ালিটি কি।
ইম্পোর্ট নাম নেওয়াটা প্রয়োজন না, মেন যে বিষয়টা সেটা হচ্ছে কবুতরটার কোয়ালিটি। কবুতরটা কোয়ালিটি যদি আমার দেশেই যদি কোয়ালিটি থাকে তাহলে আমি কেন বিদেশে আমি দৌড়াবো, তাই না? তো সেটা হচ্ছে আপনারা যেটাই পালেন, যেটাই আপনারা নিয়ে কাজ করেন, সেটা হচ্ছে আপনার কোয়ালিটি হতে হবে। প্রত্যেকের ভিউয়ার্স কোয়ালিটি মেনটেন করে কবুতর পালা উচিত। কবুতর আসলে দশ জোড়া পুষে লাভ নেই, এক জোড়া পালেন, ভালো জিনিস পালেন, ভালোটা পালেন। যে জিনিসটা আপনার শখের, মানে আপনি একটা জিনিস শখ করে পালতেছেন, সেটা আরও পাঁচজনেরও সেটার প্রতি একটা আকর্ষণ তৈরি হবে, একটা ভালো লাগা তৈরি হবে। এই কোয়ালিটির কবুতরগুলো আমি বরাবরই বলি যে ভালো কিছু পালেন, যেটা নিয়ে আপনার কাজ করলে আপনি সামনের দিকে যেতে পারবেন, ঠিক আছে? আসলে ঘর ভরে কবুতর ভরে লাভ নেই যদি সেটা যদি আপনার কোয়ালিটিফুল না হয়। আপনি কোয়ালিটিফুল পালেন, এক পেয়ার পালেন, দুই পেয়ার পালেন, এটা আমার মানে জাস্ট পরামর্শ যে আপনি হয়তোবা এই ধরনের কোয়ালিটিগুলো মেনটেন করলে আপনি পুষে মানে একটা স্পিড পাবেন, হ্যাঁ, একটা ভালো লাগা কাজ করবে, এর প্রতি একটা শখ কাজ করবে। তো যাই হোক ভিউয়ার্স, সাথে থাকুন। এটা আমি আমার বাড়ির একটা ওমান ব্লাড লাইনের একটা ব্রিডার পেয়ার আপনাদের দেখাইতেছি। তো এই কবুতরটা আপনার বেবি আছে, বেবি দেওয়া যাবে। আর এই ব্রিডার পেয়ার সেলের না, তো এটা আমার ব্রিডার মানে আপনার শখের জিনিস, সুতরাং এটা সেলের হবে না, সেল হবে না। আর এটার বেবি দেওয়া যাবে, আপনার নিউ অ্যাডাল আছে বা দু এক প্যাকেট বেবি বা বাচ্চা আছে, তো বাচ্চা প্রয়োজন হলে আলোচনা সাপেক্ষে। আর একটা কথা বলি ভিউয়ার্স, আমার কবুতর কিন্তু উড়ে না, মানে আমি মোবাইলে বসে আমি যেহেতু আপনার কবুতর উড়ায় দেখাইতে পারতেছি না, সুতরাং আমার কাছে আপনার এই কবুতর ওড়ার টাইম টাইম বা ঘন্টা এগুলো জিজ্ঞেস করে লাভ না। আমার কবুতর উড়ে না, যার প্রয়োজন হবে ইচ্ছা হলে নিবেন, না হলে নিবেন না। আমি বলি যে নিয়েন না, কারণ নিয়েন না কেন, আমি এই প্রতারণা করতে পারবো না, বলবো না বারো ঘন্টা চোদ্দো ঘন্টা উড়ে আপনি আমার কাছ থেকে কবুতর নেন, ভাই নিয়েন না। আমার কবুতর আমি এই জায়গায় বসে আপনারা উড়ায় দেখাইতে পারতেছি, সুতরাং নিলেও আপনার রিক্সা নিতে হবে, নিলেও আপনার ই করতে হবে। একটা ব্যাপার হচ্ছে যারা ফ্লাইয়ের জন্য আপনারা ই করেন, তাদের ব্যাপার হচ্ছে ন্যূনতম আপনারা যদি বাজারের থেকেও যদি আপনি পাঁচশো টাকা দিয়ে এক জোড়া কবুতর কিনেন, সেই কবুতরটা যদি আপনি সুন্দরভাবে সেটিং করতে পারেন তাহলে সেই কবুতরের বাচ্চা আট দশ ঘন্টা করবে। মূলত কবুতর হচ্ছে আপনার আউটলুকিং না, কবুতরগুলো হচ্ছে আপনার সেটিংয়ের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, সেটিং যেটা হয়ে যাবে সেটা রেজাল্ট করবেই, সেটা আপনাকে মানে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত আপনারা নিয়ে যাবে। তো বাংলাদেশে অনেক বড় বড় ওস্তাদ আছে, অনেকেই আছে, আর এছাড়া অনেক রকমই আছে। যদি ফ্লাইয়ের কবুতর কারো লাগে, আমি মনে করবো যে আমাদের বাংলাদেশে আপনার নাম করা কিছু ব্রিডার আছে এবং বড় বড় ওস্তাদরা আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি নেবেন। আর যারা আউটলুকিং বা যারা আপনার আপনার রিক্সা আপনার ভালো লাগছে আপনি নিছেন, ভালোবাসার জিনিসে তো আপনার ইয়ে না, ভালো লাগছে আপনি নিছেন, আপনার রিক্সা নেবেন। আমি আসলে এই কবুতরের আপনার ওই গল্প দিতে পারবো না যে ভাই আমার এই কবুতর হ্যান ত্যান এটা এটা এসব দিতে পারবো না। আমি চোখে আপনাদের যেটুক দেখাইতে পারবো আপনারা সেটুক বিশ্বাস করেন এখানেই। আর কবুতরের সব বিতর্কতা শেষ নেই। আপনাদের আমার বাসা আর এক পেয়ার ব্রিডার কবুতর শখ করাইতেছি, দেখেন। আসলে ব্যাপার হচ্ছে যে এই কবুতরগুলো আপনার অনেক দিন ধরে আমার বাসায় ডিম বাচ্চা করতেছে। তো এই কবুতরগুলো মানে এর বাচ্চা কাচ্চাগুলো এত চমৎকার আসে, মানে যেটা আপনার বলার বাইরে। এদের সেটিংগুলো খুব সুন্দর মাশাআল্লাহ, শখ করেন। এবং কবুতরগুলো মানে আমার খুব পছন্দের কবুতর। এই কবুতরগুলো আপনার বেবি দেওয়া যাবে, মানে এগুলো ব্রিডারগুলো আসলে সেল হবে না, কারণ আমার শখের জিনিস, এগুলো আমি সেল করবো না। এদেরই বাচ্চা কাচ্চা আছে পর্যাপ্ত পরিমাণ, বাচ্চা দেওয়া যাবে। তো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কবুতরগুলো একদম পেন্সিল শেপের, মানে আপনার খুব চমৎকার কিছু কবুতর।
তিন আঙ্গুলে
হ্যাঁ, সামনেরটা হচ্ছে ফিমেল, পিছনেরটা মেল, মানে আসলে ভালো লাগার মতন কিছু কবুতর। আর এই যে কবুতর আসলে দশ পেয়ার পোষা লাগে না, এক দুই পেয়ার পাললেই হবে। হ্যাঁ, পশু মানে ভালো জিনিস পাললেই হবে, আমার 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 থিওরিতে যেটা বলে আর কি। তো যাই হোক, আসলে অনেক কথাই বলে ফেলছি, যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন সেজন্য আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কবুতর সেক্টরে আসলে আমরা সবাই একটা পরিবারের মতন, বৃহৎ একটা পরিবার। এখানে ধরেন আপনার ভালো লাগা, মন্দ লাগা, তিক্ততা, হ্যাঁ, দুঃখ কষ্ট সব রকমই থাকবে, এর মধ্যে আমাদের পথ চলতে হবে। তবে কারো যদি আমাদের মানে আমার ব্যবহারে কষ্ট পান সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার আসলে আরও কবুতর দেখানো আছে, সুমন ভাই সময় দিতে পারলে ইনশাল্লাহ আরও দেখাবো, সাথে থাকুন, আমি আরও কিছু কবুতর দেখাচ্ছি। আমি আপনাদের মাঝে আমার বাসার আরও কিছু ওমান ব্লাড লাইনের কবুতর শখ করাইতেছি, দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগার মতন কিছু জিনিস আপনাদের শখ করাচ্ছি। প্রত্যেকটা কবুতর একটার থেকে আরেকটা বেশি ভালো হবে, মানে কেউ কার চেয়ে কম না ইনশাল্লাহ, ঠিক আছে। আর পর্যাপ্ত পরিমাণ কবুতর আছে, পর্যাপ্ত পরিমাণ, মানে ব্যাপার হচ্ছে ইনশাল্লাহ আপনার ওমান ব্লাড লাইনে আমার প্রায় একশো তিরিশ পেয়ারের মতন আছে ব্রিডার। আর এছাড়া অন্য অন্য আপনার কেটিএম বা আরও অনেক কিছু আছে, কেটিএম আছে বা অন্য অন্য আপনার আরও অনেক রকম আইটেম আছে। তো কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা মানে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ কবুতর দেওয়া যাবে। আর দেশের বাইরে যে কোনো জায়গায় কবুতর দেওয়া যাবে খুব সুন্দরভাবে, মানে ইয়ে হবে, কোনো সমস্যা হবে না। এছাড়া আপনার আমাদের বাংলাদেশে যদি কারো প্রয়োজন হয় তো কবুতর সেখানে পাঠানো যাবে খুব সহজে। আর আমার ব্যাপার হচ্ছে কবুতর কোয়ালিটি, কোয়ালিটির জিনিসটা দেখবেন, কবুতর যাচাই বাছাই করবেন, তারপর হচ্ছে কবুতর কালেকশন করবেন। হ্যাঁ, তো আসলে যা দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে সব তো আর দেখানো সম্ভব হয় না, সুমন ভাইও ব্যস্ত। তো যাই হোক, আরও কবুতর দেখাবো, আসলে আপনার সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে, ভালো লাগার মতন কিছু কবুতর আপনাদের শখ করাবো। আপনাদের ভালো লাগবে কবুতরগুলো, এদের বাচ্চা আছে, বাচ্চা দেওয়া যাবে। তবে এগুলো হচ্ছে আপনার একটু মানে হাই রেঞ্জের কবুতর, যার কারণে এই দামগুলো একটু আলোচনা সাপেক্ষে, যা খুব পছন্দ হবে ইনশাল্লাহ ফোন দিবেন। আপনাদের মাঝে আমার বাসার এক পেয়ার ওমান ব্লাড লাইন হ্যাঁ কবুতর দেখাইতেছি, শখ করাইতেছি। মেল ফিমেল দুটো কবুতরই খুব চমৎকার কবুতর। তো দেখেন আপনাদের ভালো লাগবে। এই কবুতরগুলো বেবিও অ্যাভেলেবেল ভিউয়ার্স, হ্যাঁ বেবি অ্যাভেলেবেল, এবং আরও কবুতর আছে, সময় স্বল্পতার কারণে হয়তো সব কবুতর দেখানো হবে না ইনশাল্লাহ। এরপর থেকে ভিডিও আরও এত লং টাইম ধরে, আসলে অনেক টাইম, প্রায় দশ মাসের মতো ভিডিও দেওয়া হয় না। তো এরপরে আশা করব যে আপনার মানে আপডেট ভিডিওগুলো দেওয়ার জন্য, কারণ আসলে দুই হাজার পঁচিশ সালটা আমার জন্য অনেক খারাপ, একটার পর একটা ঝামেলার মধ্যে ছিলাম। তারপরে এই মাসে আবার আছে আমার বাবা মারা গেছে, যাই হোক আমার বাবার জন্য দোয়া করবেন। আর সাথে থাকুন ইনশাল্লাহ, আরও আরও কিছু কবুতর দেখাবো। প্রত্যেকটা কবুতর মানে একটার থেকে একটা ভালো হবে, একটার থেকে একটা ভালো হবে, মানে আপনার মানে ভালো শেষ নেই, ভালো শেষ নেই ইনশাল্লাহ। আল্লাহর তরফ থেকে মানে আমি সন্তুষ্ট যে আল্লাহ আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো ব্যাপার হচ্ছে আরও কবুতর আছে, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। আরও সুন্দর সুন্দর পায়রা আপনাদের আমি দেখাইতেছি, ভালো লাগবে, প্রত্যেকটা কবুতর ভালো লাগার মতন জিনিস দেখাবো ইনশাল্লাহ। ওমান ব্লাড লাইনের একটা পেয়ার শখ করাইতেছি। এটা আসলে ক্যামেরায় আপনার জুম করে কবুতরটা দেখানো হচ্ছে, কিন্তু আসলে কবুতরটার সাইজ অনেক ছোট, অনেক ছোট, মানে একদম আপনার এক বিঘের থেকেও আপনার ছোট সাইজ। মানে দেখা যাচ্ছে যে একটা ব্রিডার কবুতরের সর্বোচ্চ সাইজ আপনার ছয় ইঞ্চির মতন, মানে এত ছোট, মানে এটা দেখলে মনে হয় যে গুগু পাখির বাচ্চা কি। হ্যাঁ, তো যাই হোক, এই ব্লাড লাইনের কবুতর আমার কাছে অনেক দিন ধরে এবং অনেক দিন ধরে এই কবুতরগুলো নিয়ে কাজ করতেছি। এই কবুতরগুলো ওই যে আপনার বয়স হলে টাক পড়ে যায়, আমারও বন্ধু শুভর মতন, মানে যারা শুভরে চেনেন। তো যাই হোক, এটা আমি মজা করি প্রায় শুভকে দেখায় আর বলি যে দেখ এটা হচ্ছে তোর তোর ব্লাড লাইনের কবুতর, তোর বংশের লোকজন। হ্যাঁ, তো এই কবুতরগুলো প্রত্যেকটা কবুতর এত চমৎকার। আমি কবুতরগুলো আপনাদের ধরে দেখাবো, মানে ধরে দেখাইলে আপনারা বুঝবেন। দেখেন কবুতরগুলো আপনার এগুলো এগুলো ব্রিডার পেয়ার। তো এটা ব্যাপার হচ্ছে এদের বেবি আছে, এদের বেবি আছে বা অ্যাডাল আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। এই কবুতরগুলো আমার কাছে অনেক দিন আগে থেকে এই কবুতরগুলো নিয়ে কাজ করতেছি। তো এই কবুতরগুলো মানে আমার এত ভালো লাগার কবুতর বলার বাইরে। এই যে এইমাত্র যে প্যারেন্টসগুলো দেখালাম, এই প্যারেন্টসেরই বাচ্চা এখানে আপনার নিউ অ্যাডাল হয়ে গেছে, নিউ অ্যাডাল হয়ে গেছে বা বাচ্চা আছে। এগুলো বাচ্চা পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে, মানে বাচ্চা চাইলে আরও বাচ্চা দেওয়া যাবে। দেখেন, শখ করেন, আরও সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা আছে, বাচ্চা মানে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে ভিউয়ার্স। হ্যাঁ, আপনাদের এটা ওমান ব্লাড লাইনের বাচ্চা।
এগুলো কিসের?
এই মাত্র যে প্যারেন্টসগুলো দেখালাম ওই প্যারেন্টসেরই বাচ্চা। এখানে নিউ অ্যাডাল হয়ে গেছে আপনার বাচ্চাগুলো। আপনার এই এক পেয়ার আছে নিউ অ্যাডাল, আর অন্যগুলো হচ্ছে আপনারই আরও বাচ্চা আছে। মানে এটা তো আপনার ব্যাপার হচ্ছে যে জায়গা স্বল্পতার কারণে সব বাচ্চাতে এনে ছেড়ে দেখানো হবে না। তো যাই হোক, সাথে থাকুন, ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর কবুতর আপনাদের দেখাইতেছি। আমার বাসায় আপনার এক পেয়ার ওমান ব্লাড লাইনে এক পেয়ার ব্রিডার কবুতর দেখাইতেছি, শখ করেন, ভালো লাগবে, ভালো লাগার মতন কবুতর। এটা আমার একটা ব্রিডার পেয়ার। এই কবুতরটা মানে আমার অনেক পুরনো কবুতর এবং এই কবুতরগুলো আপনার খুব চমৎকার একটা কবুতর। এদের বাচ্চা কাচ্চাও খুব সুন্দর হয়। এদের একটা বৈশিষ্ট্য থাকে, গলা ভরাট চট থাকে, আর মানে টিপটাও বড়, মানে খুব কবুতরটা খুবই কোয়ালিটিফুল। তো দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগার মতন কিছু কবুতর আপনাদের শখ করাচ্ছি। আসলে সময় স্বল্পতা কারণে সব কবুতরগুলো দেখানো হচ্ছে না, তাড়াহুড়া করে আপনার যতখানি শর্টে দেখানো যায় তত শর্ট করা হচ্ছে। সুমন দাদা অনেক ব্যস্তই, সে তার ভিতর দিয়ে সময় দিছে, এজন্য দাদাকে ধন্যবাদ। আর ভিউয়ার্স, এই কবুতরগুলো কিন্তু বাচ্চা অ্যাভেলেবেল, বাচ্চা আছে অ্যাভেলেবেল। আবারও কথা বলতেছি ভিউয়ার্স, আমার কাছে ফ্লাই টাইমের কোনো গল্প শোনা যাবে না, আমি এগুলো বলতে পারবো না। এটা বাংলা খুলনায় আপনার বড় বড় ওস্তাদরা আছে ফ্লাইয়ের ব্যাপারে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে সামান্য কবুতরবাজ, শখে কবুতর পালি, তো যেটুকু আছে সেটুকু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এর ভিতর থেকে যদি কারো ভালো লাগে, কারো যদি মনে হয় যে না এই কবুতরটা আমার ভালো লাগছে, তবে তার রিস্কে সেই কবুতরটা সংগ্রহ করতে হবে, ঠিক আছে। আর হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো
ভিউয়ার্স, আরেকটা ব্যাপার হচ্ছে কি, দেখেন আপনি একজন মানুষ, আপনি সবার প্রিয়জন হতে পারবেন না বা সবার মন রক্ষা করে চলতেও পারবেন না। কবুতরের সেক্টরে অনেকের সাথে অনেকে একটু মনোমালিন্য বা একটু ভুল বোঝাবুঝি বা একটা এই থাকবেই, এটা বাস্তবতা, এটা নিয়েই চলতে হবে, এটা নিয়েই চলতে হবে। যাই হোক, তবে আমি একটা ব্যাপার হচ্ছে, আমার যদি কারো ভিডিও ভালো না লাগে আমি এড়াই যাই। আমি কারোর নিয়ে নেগেটিভ মন্তব্য বা অযথা কারোকে কষ্ট দেওয়া এগুলো আমি পছন্দ করি না। আর আমিও আশা করব যে আমার আমি আমার ভিডিওতে কোনো সিন্ডিকেট শিকার না হয়, হ্যাঁ, কারোর সাথে মানে নেগেটিভ কথাবার্তা আমরা না বলি। যদি ভালো লাগে ন্যূনতম আমার কবুতর মাশাআল্লাহ শব্দটা লিখবেন, অযথা আজে বাজে কমেন্টস করবেন না। আর কিছু লোক আছে যারা আপনার এই করোনার ভ্যাকসিন দেওয়ার পরে অ্যালার্জির পরিমাণ বেশি, যার কারণে তাদের একটু চুলকায় বেশি, এজন্য মানুষের ভালো কিছু দেখতে পারে না, এজন্য নেগেটিভ কথাটা বেশি বলে। তো তাদের বলবো যে ভাই টেনশন করেন না, বাজারে অনেক ধরনের অ্যালার্জির ওষুধ আছে, অ্যালার্জির ওষুধ খাবেন, নিজেকে কন্ট্রোল করবেন। কারণ ব্যাপার হচ্ছে আপনি যদি ধরেন কারো কবুতর দেখে যদি ন্যূনতম মাশাআল্লাহ শব্দটা লেখেন, সে খুশি হয়, তার ভালো লাগে, ঠিক আছে। এই ভালো লাগা, এই প্রশংসাটা করলে কি ভাই আপনার কম হয়ে যাবে? আর যদি ভালো না লাগে এড়াই দেন যে আমার ভালো লাগতেছে না, আমি এড়াই গেলাম। আপনাদের মাঝে আমার বাসার আপনার বেশ কিছু K T M K T M teddy K T M teddy শখ করাইতেছে। দেখেন প্রত্যেকটা কবুতর আল্লাহ দিলে একটার থেকে আরেকটা ভালো। মাশাআল্লাহ শব্দটা কিন্তু না লিখে যাবেন না, আপনাদের কাছে একটা অনুরোধ। দেখেন কবুতরগুলো শখ করেন এবং একটা কবুতর থেকে আরেকটা কবুতর খুবই চমৎকার। আমি বরাবর আমি আমার ভিডিওতে সবসময় কেটিএম চেনার উপায়গুলো বলে দিই বা এই করে দিই। এই দেখেন এই একটা সামনে ফিমেল, এই ফিমেলের যে বুকের কাছে আপনার একটু সাদা সাদা আছে এবং পিঠের উপরে ভি চিহ্ন থাকে। আর কেটিএমগুলো তো আপনার প্রত্যেকটা কবুতর আপনার লাল চটে থাকে। তো কেটিএম কবুতর আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, ব্রিডার আছে, ইভেন আপনার বাচ্চা আছে। তো যদি কারো বাচ্চা লাগে বাচ্চা দেওয়া যাবে। এবং এগুলো চমৎকার কিছু কবুতর, মানে এগুলো আপনার মানে এর প্রেমে পড়তেই হবে, মানে প্রেমে পড়ার মতনই জিনিস। মানে ধরেন কিছু জিনিস আছে ভালো লাগা, তো ভালো লাগার মতন কিছু কবুতর আপনাদের শখ করাইতেছি। আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, ইনশাল্লাহ আরও কবুতর দেখাবো। এবং ব্যাপার হচ্ছে যে এদের যদি বাচ্চা যদি কারো প্রয়োজন হয় বাচ্চা দেওয়া যাবে, ব্রিডার যদি প্রয়োজন হয় ব্রিডার দেওয়া যাবে, নিউ অ্যাডাল আছে পর্যাপ্ত পরিমাণ আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তো দেওয়া যাবে। আর সাথে থাকুন, আমরা আরও অনেক ধরনের কবুতর দেখাবো। ঠিক ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে কিছু ডাবলা শখ করাইতেছি। দেখেন এগুলো হচ্ছে আপনার টাইগার ব্রিডের ডাবলা। তো এগুলো আপনার লাল চোখের কবুতর। দেখেন ভিউয়ার্স, লাল চোখের কবুতর আসলে পর্যাপ্ত পরিমাণ লাল চোখের কবুতর আছে। টাইগার ব্লাড লাইনের ডাবলা আমার কাছে প্রায় আট দশ জোড়া রানিং আছে। তো এখানে তো আপনার জায়গা স্বল্পতার কারণে আসলে সব কবুতর এক জায়গায় আনা হচ্ছে না। কিছু কবুতর আমি আপনাদের শখ করাচ্ছি। দেখেন প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স মানে খুব চমৎকার কবুতর হবে। হ্যাঁ, ব্রিডারও যদি আপনার এরকমই হয় তা ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ, বেবিও আছে, বেবি অ্যাভেলেবেল, বেবি দেওয়া যাবে। আর লাল চোখের আরও কবুতর আছে, আমি দেখাবো, সাথে থাকুন ইনশাল্লাহ। আমি আপনাদের মাঝে এখন আপনার ইন্ডিয়ার লালাম্বাসীরা এই কবুতরগুলো আমি আপনাদের শখ করাচ্ছি। এখানে আপনার দুটো আছে ব্লু আই, আর অন্যগুলো আছে আপনার সাপ চোখের। তো দেখেন ভিউয়ার্স, এটা আপনার সরাসরি আপনার ইন্ডিয়া পাঞ্জাব থেকে আনা লালাম্বার। আসলে অনেকেই আপনার চিলা কবুতর বলে ভুল করবেন, কিন্তু আসলে চিলা না, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার লালাম্বার শিরা। এটা আপনারা ইউটিউবেতে সার্চ দিলে দেখতে পারবেন, ইউটিউবেতে সার্চ দিলে হবে, লালাম্বার লিখে সার্চ দিলে হবে, তো দেখতে পারবেন। আর এই কবুতরগুলো আমি চোখ শখ করাইছি, দেখেন খুব ভালো কিছু কবুতর, আমার খুব পছন্দের কবুতর। দেখেন এদের একটা লালাম্বার আপনার এই দেখাইতেছি, এটা ফিমেলের আয় দেখাইতেছি, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, মানে অসাধারণ, মানে চোখগুলো এত সুন্দর মানে বলার বাইরে। এই কবুতরগুলো আমি সরাসরি ইন্ডিয়া থেকে আপনার পাঞ্জাব থেকে আনা। একটা আছে ব্লু আই এক জোড়া আছে, আর অন্যগুলো হচ্ছে আপনার সাপ চোখের। তবে ষোলো পিস এনেছিলাম আমি আমার ফেসবুক পেজে আপনার আনার সঙ্গে সঙ্গে আপনার সব আপডেট দিয়েছিলাম। তো এটার আপনার বেবি আছে, বেবি লাগলে বেবি দেওয়া যাবে। খুব চমৎকার কিছু কবুতর। আর তাছাড়া বাংলাদেশে লালাম্বার শেয়ার অনেক অনেক ভালো লাগা মানে ভালোবাসার লোক আছে, তারা দেখলে অবশ্যই চিনতে পারবে। পেয়ার জালদার kamagar দেখাইতেছি, যেটা আপনার বাঁকা সোপের। হ্যাঁ, তো এই কবুতরগুলো আপনার আমার অনেক পুরনো ব্লাড লাইনের কবুতর। এই কবুতরগুলো মোটামুটি আমার কাছে প্রায় সাত আট বছরের বেশি এই আইটেমগুলো। এবং কবুতরগুলো খুব মানে ভালো কবুতর। এদের একটা জিনিস হচ্ছে এই কবুতরগুলো মেমোরি ভালো, হ্যাঁ, এবং প্রচণ্ড মেমোরি। তো দেখেন শখ করেন, আমি কবুতরগুলো আপনাদের চোখ ধরে দেখাবো, ইনশাল্লাহ ভালো লাগবে কবুতরগুলো। ভিউয়ার্স, এটা আপনার ডাবল আর একটা আই শখ করেন, হ্যাঁ মাশাল্লাহ খুব চমৎকার একটা ই। এটা আমার ব্রিডার কবুতর। তো এদের বাচ্চা আছে, এদের বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। আপনাদের মাঝে আরেক জোড়া একটা ইউনিক টাইপের এক জোড়া কবুতর দেখাইতেছি, শখ করাইতেছি। দেখেন এই কবুতর জোড়া ডাবলা, কিন্তু আপনার ঝুটি, হ্যাঁ দুটো কবুতরের ঝুটি একই কালার একই গেট আপ, এবং দুটো কবুতরের আপনার পিঠের উপরে ভিচিহ্ন আছে। হ্যাঁ দেখেন দুটো কবুতরের পিঠের উপরে ভিচিহ্ন, এবং কবুতরগুলো খুবই চমৎকার কিছু কবুতর। এই ব্লাড লাইনটা নিয়েও কাজ করতেছি, এটা আপনার বেবি করছি, এখন দেখা যাক বাদ বাকি কী হয়।
কি কবুতর এটা?
তো এটা ডাবলা কবুতর ভাই, ডাবলা রেড আই, হ্যাঁ কিন্তু এটা ইউনিক টাইপের একটা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং দুটো কবুতরেই মেল ফিমেল দুটো কবুতরের পিঠে ভি চিহ্ন আছে। দেখেন, আশা করি ভিউয়ার্সদের ভালো লাগবে। আর কবুতর জোড়াটা কেমন জানাবেন। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এবার আমার বাসার এক পেয়ার কালশিরা দেখাইতেছি, ইন্ডিয়ান কালশিরা। তো দেখেন কালশিরা পেয়ারটা আমার খুব পছন্দের একটা পেয়ার। তো এটা আপনার সরাসরি ইন্ডিয়া থেকে আনা ছিল, এবং এই কবুতরটা আপনার খুবই চমৎকার একটা কবুতর, আমার খুব ভালো লাগে কবুতরটা। তো এদেরও বাচ্চা আছে, এদের বাচ্চাগুলো খুব চমৎকার হয়। আর কবুতরটা দেখেন মানে অসাধারণ একটা কবুতর, মানে সাধারণত আপনার কালশিরা তো মার্কেট খুবই, তার ভিতরে আমার এই পেয়ারটা ভালো লাগছিল, এটা আমার পাঞ্জাব থেকে আনা এবং অসাধারণ একটা পেয়ার, ভালো লাগবে ইনশাল্লাহ। আর সাথে থাকুন, আসলে ভিডিওটা আর বড় করবো না, আস্তে আর দু এক জোড়া কবুতর দেখাই শেষ করবো, সাথে থাকুন। আমি আপনাদের মাঝে এক পেয়ার kamagar কবুতর দেখাইতেছি। দেখেন কবুতরটা আপনার খুব ইউনিক টাইপের একটা কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং কবুতরগুলো আপনার বাচ্চা আছে, যদি কারো বাচ্চা লাগে বাচ্চা দেওয়া যাবে, বা ব্রিডার লাগলে ব্রিডার দেওয়া যাবে। খুবই চমৎকার একটা পেয়ার, দেখেন ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতন কিছু জিনিস দেখাইতেছি ভিউয়ার্স। ফ্রেশ রানিং পেয়ার দেখাইতেছি, দেখেন এটা আপনার ফিমেলটা ডিমে আছে এবং এটা খুব চমৎকার একটা কবুতর, দেখেন আশা করি ভালো লাগবে। আমি আপনাদের ফ্রেশ ফ্রি জোড়াটার আপনার চোখ দেখাবো, দুটারই মেল ফিমেল দুটারই একই রকম চোখ, একই রকম গেট আপ। এই কবুতরও আপনার বেবি আছে, ডিমে আছে, এই জন্য খুব অস্থিরতা করতেছে। যাই হোক আমি চোখ দেখাই, আপনি দেখেন কবুতরটার চোখ দেখেন। ফ্রেশ ফ্রি আপনার মেলটার আই দেখেন, মাশাআল্লাহ একদম মানে চোখের ভিতরে মেল ফিমেল দুটারই আপনার দানা পড়ে গেছে, মনে হচ্ছে কাঁচ ভাঙলে যেরকম ওই টাইপের। দেখেন ভালো লাগবে ইনশাল্লাহ।
রমিজ ভাইয়ের এখানে কবুতর দেখাতে গেলে পুরো একটা দিন লাগে, তারপরেও আমরা খুব অল্প সময়ে অনেক কবুতর দেখালাম। কবুতরগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রমিজ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনার নাম দিয়ে কোনো ই নেই, আসলে কবুতরটা আপনার চোখে দেখার একটা ভালো লাগা কাজ করতে হবে। আর কবুতর কালেকশন করার আগে অবশ্যই সেটা আপনার যাচাই বাছাই করে আপনার কালেকশন করতে হবে। আর বর্তমান সময় অন্ধ বিশ্বাস করবেন তো ঠকবেন, হ্যাঁ। আর ভালো মন্দ নিয়েই আপনার মানুষ। আমি মানে দেখা যাচ্ছে চলার পথে আমারও অনেক ভুল ত্রুটি হতে পারে, যদি আমার কথাবার্তা ভিডিওর কথাবার্তা যদি কারো কষ্ট দিয়ে থাকি, মনের অজান্তে যদি কারো কষ্ট দিয়ে থাকি, এই জন্য ক্ষমা চাচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ভুল ত্রুটি নিয়েই মানুষ। আর কবুতর যদি কারো পছন্দ হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কবুতর দিতে পারবো, বাংলাদেশ সহ দেশের বাইরেও দেওয়া যাবে। আর ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আরও কবুতর দেখানোর চেষ্টা করব। আর আমি আমার নাম্বারটা একটু বলে দিই, zero one seven double six double nine double seven six zero, খুব সহজ নাম্বার। তো এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তো আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো ভালো ভালো থাকবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপাতত বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।